আসসালামু আলাইকুম। এখন রাত দুইটা, দুইটার সময় ঘুম থেকে উঠে দেখি আমার রান্নাঘরে পানি ঢুকে গিয়েছে। আসলে কালকে থেকে একটু একটু করে পানি বাড়ছিল, তবে রুমগুলোতে পানি ওঠেনি। আর যখন ঘুমিয়েছিলাম হঠাৎ ঘুম ভেঙে গিয়েছিল, তাই রান্না করে এসেছিলাম। আর রান্না করে এসে দেখি অনেক পানি, এই যে পানি ঢুকে পড়েছে। আর রাত দুইটার সময় এরকম অবস্থা দেখলে যা হয় আর কি, আর ঘুম লাগেনি, সারা রাত জেগেই ছিলাম। আর একটু একটু করে মালগুলো গুছিয়ে নিচ্ছিলাম। রান্নাঘরে তেমন কিছুই নেই, নিচে যা ছিল সব কিছু টেবিলের উপরে তুলে নিয়েছি। আর দেখি পানি কতটুকু বাড়ে। এবছর কিন্তু আমাদের এখানে চার চারবার, এবার নিয়ে চার চারবার বন্যা হয়ে গেল। বন্যার অবস্থা খুবই খারাপ, যত সময় যাচ্ছে ততই কিন্তু পানি বাড়ছে। আর এটা হলো সকালের দিক, সকালে যখন দরজা খুলেছি তখন বাহিরের অবস্থাটা এরকম ছিল। এটা হলো মৌলভীবাজার মনু নদীর পানি বিপদসীমার উপরে চলে যাওয়ায় লোকালয়ে পানি ঢুকে পড়েছে। আর বন্যায় সব কিছু দেখছেনই তো ভেসে যাচ্ছে। মালপত্র সবাই গুছাচ্ছে, যারা মালপত্র গুছানো শেষ তারা তো অনেকেই বাড়িঘর ছেড়ে চলে গিয়েছে, নিজেদের আত্মীয় বা যে যেখানে পেরেছে সেখানেই চলে গিয়েছে। আমাদের অবস্থাও এখন খারাপ। কালকের দিকটা একটু কম ছিল, ভেবেছিলাম পানি নেমে যাবে প্রতিবারের মতো। এবার তো পানির অবস্থা খুবই খারাপ বলতে পারেন। বাইরে বৃষ্টি হচ্ছে, তার মানে পানি আরও বাড়তে পারে। একটু একটু করে মালগুলো গুছাচ্ছি আর ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আশা করি লাইক দিয়ে শেয়ার করে দিবেন আমার এই ব্লগটা। আমাদের জন্য অনেক দোয়া করবেন। বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় যাব সেই চিন্তাই আছি। আর এখন যেহেতু পানি অতিরিক্ত বেড়ে গিয়েছে, রাস্তায় তো পুরুষদের বুক পর্যন্ত পানি, যাওয়াটাও মুশকিল। ঘর থেকে বাচ্চা কাচ্চা নিয়ে কীভাবে বেরিয়ে যাব সেটাও চিন্তার বিষয়। আর এই যে রান্নাঘরের অবস্থাটা, এখানে ফ্রিজ ছিল, ফ্রিজটা এখন আমি উপরের ঘরে নিয়ে এসেছি। রাখার মতো না, পানি খালি, যত সময় যাচ্ছে ততই বাড়ছে। অনেক পানি বেড়ে গিয়েছে, প্রায় এক হাতের মতো। সারা রাত থেকে এখন পর্যন্ত মালপত্র গুছাচ্ছি। দেখেন ঘরের যে অবস্থা, জিনিসপত্র গুছগাছ করে এখানকার জিনিস ওখানকারই নিয়ে রাখছি, কি করার বলুন। আর এই যে দেখুন আমার বাবুটা খেলা করছে, আর আমার মেয়ে ঘুমাচ্ছে এখন সকালবেলা। আর এদিকের জানালাটা দিয়ে আমি আপনাদের বাহিরের দিকটা একটু শেয়ার করছি, বাহিরের অবস্থাটা একটু শেয়ার করছি। এই যে দেখুন, আগের এবার নিয়ে কিন্তু আমাদের এখানে চারবার বন্যার পানি এসেছে, কিন্তু এবারের পানি ওই তিনবার পানির থেকে অনেকটা বেশি, অতিরিক্ত বেশি বলতে পারেন। ওই সময় তো আমার ঘরে দুই সিঁড়ি পর্যন্ত ছিল নিচে, আর এখন তো প্রায় আমার রান্নাঘরে রান্নাঘরে ঢুকে পড়েছে পানি অতিরিক্ত। আর তাড়াতাড়ি করে পানিগুলো বাড়ছে, জিনিসপত্র কিভাবে কোথায় নিয়ে যাব সেটাই চিন্তায় আছি। আর এই তো বাইরের দিকটাও আপনাদের সাথে শেয়ার করছি। বাইরে বৃষ্টি হচ্ছে, আমার বয়েজের সাথে হয়তো বৃষ্টির শব্দ শুনতে পারেন আপনারা। বৃষ্টিটা যদি না হতো তাহলে না হয় একটু।